হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি saffron handmade goat milk soap. প্রথমেই বলে নিই, নকল হতে সাবধান। এই সোপটা আপনারা যখন কিনবেন এটার আসল প্যাকেজিং দেখেই তারপরে কিনবেন। আপনি কি জানেন স্যাফরন গোট মিল্ক সোপ স্কিনের জন্য কতটা উপকারী? প্রধানত স্যাফরন আর গোট সাবানটি তৈরি হয়েছে যা আপনার ত্বককে মোলায়েম, সতেজ এবং সুন্দর রাখবে। ব্রণের দাগ, চোখের নিচের কালচে দাগ, মেস্তা, বয়সের ছাপ কিংবা ত্বকের ভাঁজ নিয়ে আপনাকে আর দুশ্চিন্তা করতে হবে না। বিশেষ করে যদি আপনি ব্যস্ত গৃহিণী বা চাকরিজীবী হন, তাহলে তো আপনার ত্বকের যত্ন নেওয়াটা একটা বিরাট চ্যালেঞ্জিং ব্যাপার। তাই আপনার ত্বকের যত্ন যাতে খুব কম সময়ে নিতে পারেন সেজন্যই handmade saffron goat milk soap. এটি হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিক উপাদানে তৈরি। এটি ব্যবহারে ত্বক যেমন নরম, মসৃণ এবং উজ্জ্বল হয়, তেমনই হবে ফর্সা ও দাগহীন। প্রতিদিন সকালে এবং রাতে স্যাফরন গোট মিল্ক সাবান দিয়ে মুখ ধুয়ে নিজেই পরীক্ষা করুন। মাত্র সাত দিনেই নিজের পরিবর্তন বুঝতে পারবেন। ছেলে মেয়ে উভয়ে ব্যবহার করতে পারবেন। এটি যে কোনো ত্বকেই ব্যবহার করা যায়। মিনিমাম দুই থেকে তিনটি সাবান ব্যবহার করলে আপনার ত্বকের তিন থেকে চার শেডে পরিবর্তন অবশ্যই হবে। এটি ব্যবহারে ত্বকের যে কোনো কালচে দাগ ও মেস্তা দূর করবে, ব্রণ হওয়ার প্রবণতা কমাবে, রোদে পোড়া পোড়া ভাব দূর করবে, ত্বকের একদম গভীর থেকে পরিষ্কার করে ও রিফ্রেশমেন্ট আনবে, ত্বকের পিএইচ লেভেল মেনটেন করবে, পিগমেন্টেশন থেকে মুক্তি দেবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং ত্বকে বয়সের ছাপ এবং ভাঁজ দূর করবে, ত্বককে আরও গ্লোয়িং করবে, ত্বকের অসমান অবস্থা সমান করতে সাহায্য করবে।